বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি আরও ঘনীভূত হয়ে পশ্চিম উত্তর দিকে এগিয়ে 26 তারিখ রবিবার নাগাদ মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে 27 তারিখ সোমবার নাগাদ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মান্থাতে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে অগ্রসর হলেও 28 তারিখ মঙ্গলবার নাগাদ ঘূর্ণিঝড়টি ঘন্টায় 110 কিলোমিটার গতিবেগে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের মাঝে কাকিনাড়া উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে আগামী 28 তারিখ থেকে টানা 5 দিন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন কি বৃষ্টি হতে পারে। 26 তারিখ রবিবার দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ বেশ পরিষ্কারই থাকবে। সোমবার 27 তারিখ দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া এবং জলেশ্বর সংলগ্ন জায়গায় দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 28 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি হতে পারে। দেখুন, সকাল থেকেই যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণ হতে পারে, বিশেষ করে দীঘা এবং জলেশ্বর এবং পাশাপাশি বারিপদা এবং গঙ্গাসাগর এই সমস্ত জায়গায় তুলনামূলক হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন, যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টি হতে পারে। সোমবার 28 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা বেশ বেশি, অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে হাওড়া, হুগলি, কলকাতা এবং বর্ধমানের দিকে একটু জল বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বীরভূমের দিকে দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত বোলপুর, গুসকরা, দুর্গাপুর এবং সিউড়ি, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, এই যে দেখুন বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়ার দিকে দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা নিচের দিকে দেখি হুগলি সংলগ্ন এই দেখুন শান্তিপুর এবং পাশাপাশি চন্দননগর, কলকাতা, আরামবাগ, এদিকে চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে কোলাঘাট এবং দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলা যদি দেখি বৃষ্টি হতে পারে, দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উপরবর্তী জায়গা যদি দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং পাশাপাশি দক্ষিণ 24 পরগনা যদি দেখি সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 29 তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বুধবার সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। তবে ওপরের দিকের বিশেষ করে উত্তরবঙ্গের মালদা এবং দেখুন দক্ষিণবঙ্গের বিশেষ করে মুর্শিদাবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে মালদা এবং দেখুন গদ্দা, এদিকে ধুলিয়ান, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন কাটোয়া, সিউড়ি অর্থাৎ বীরভূমের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন বুধবার যদি সকাল থেকে দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অম্বরপাড়া, হাঁসদিয়া, দুমকা, ধুলিয়ান এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বীরভূমের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, এই যে কয়েকটি জায়গা রয়েছে কাটোয়া, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত এই যে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এখানে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নিচের দিকে দেখুন বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোয়ালো বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশ বেশি, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘ লাগার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে মূলত দেখুন যদি দেখি জঙ্গিপুর সংলগ্ন জায়গায় একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন দেখুন যদি দেখি এই যে দেখুন বাংলাদেশের যে জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টির পরিমাণটা বেশ বেশি, দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই যে দেখুন ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকে দেখুন যদি আমাদেরকে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নদিয়ার দিকে দেখুন বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুরে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বর্ধমানে দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন পশ্চিম দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি পশ্চিম দিকের বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত আরামবাগ, চন্দননগর, এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। এই দেখুন দাঁতন, জলেশ্বর, দীঘা, কাঁথি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। না হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলা খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, বেলদা এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বুধবার সন্ধ্যের দিকে দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা আরও বাড়বে। দেখুন সন্ধ্যের দিকে যদি আমরা দেখি হাওড়া, হুগলি, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা বাড়বে। মূলত কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ওপরের দিকে দেখুন যদি আমাদের এইদিকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে মূলত বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া, বোলপুর, গুসকরা, এদিকে সিউড়ি এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি যদি আমরা দেখি দেখুন জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোদ্দা, দুলিয়ান, দুমকা এখানেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 30 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কেমন কী সম্ভাবনা, দেখুন 30 তারিখ যদি আমরা সকালের দিকে দেখি মূলত কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া, উত্তর 24 পরগনা এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, চন্দননগর, কলকাতা এবং পাশাপাশি উত্তর 24 পরগনা যদি দেখি এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। এই যে দেখুন স্বরূপনগর, বাদুড়িয়া, নগরউখড়া, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে মূলত দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর এই এবং কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং উত্তর দেখুন মোটামুটি উত্তর দিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে দেখুন সিউড়ি, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বাড়ছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকলেও সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে সিউড়ি, রামপুরহাট, দুমকা, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজিমগঞ্জ, বহরমপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে, মূলত জোরালো বৃষ্টি হতে পারে নলহাটি, দুমকা, দেওঘর, গোদ্দা, ধুলিয়ান, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার 31 তারিখ সকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকবে। দেখুন শুক্রবার 31 তারিখ সকাল থেকে যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুমকা, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এবং দেখুন আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে দেখুন কাটোয়া, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের মালদার বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এত বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি জলপাইগুড়ি, এদিকে দেখুন জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব শুক্রবার 31 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে কেমন কি বৃষ্টি হতে পারে। দেখুন শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু মূলত নিচের দিকের এলাকার দিকে বৃষ্টি একটু কমলেও মূলত বৃষ্টি হতে পারে খড়গপুর, কলকাতা এবং পাশাপাশি কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন এইদিকে শান্তিপুর এবং কৃষ্ণনগর দিকেও বৃষ্টি হতে পারে। ধুলিয়া, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 31 তারিখ থেকে বাংলাদেশে মূলত বৃষ্টির পরিমাণটা বাড়বে, বিশেষ করে রাজশাহী, ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট, রংপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন এদিকে আসামের গুয়াহাটি, গোলপাড়া, টুরা এবং শিলং এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 1 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন 1 নভেম্বর শনিবার মূলত সকালের দিকে যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিটা হতে পারে। দেখুন বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু পরিমাণটা আস্তে আস্তে কমবে, উপকূলবর্তী জায়গার দিকে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। রবিবার দেখুন 2 তারিখ যদি দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা দক্ষিণবঙ্গে বেশ কমই থাকবে, তবে পশ্চিম দিকের জেলাগুলিতে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।